আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা বুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে। 20/4/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যে গাভীটা দেখা যাচ্ছে লম্বা চড়ে আছে গাভীটা, বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর।
দিয়ে লাভ নাই, ভালো ভালো করে দে।
কাস্টমারকে দেখাইতেছে গাভীটা ঘুরাইয়া, দুইটা যাচ্ছে। লম্বা চড়ে আছে গাভী,
যাত্রা বিরিয়ানি কথা বলছেন না।
হ্যাঁ, যাত্রা বিয়ান লম্বা চড়ে আছে গাভী। খানার অভাবে সময় লেগেছে। দুইটা তো যাচ্ছে নাকি? দা বানগুলো চাইতেছে কাস্টমার, বানগুলো ঠিক আছে নি, সারাটা বান ঠিক আছে নি দেখতেছে।
কিচ্ছু চাওয়া লাগবে না।
1,25,000 চাওয়া দাম গাভীটা। 3.5 থেকে 4 লিটার দুধ পাবো মোটামুটি, দুধে ভালো, এটা দুধে ভালো। 90,000 টাকা মূল্য হইতেছে, 90-95 বলে হইতেছে। 1,25,000 চাওয়া দাম। একের উপরে নিতে হবো বলে দিচ্ছে, একের উপরে নিতে হবো।
আর আবার
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, স্বাস্থ্য তো ভালো আছে গাভীটার। এটা কি জাত? ক্রস করছে এটা। এটা দুধ কত হতে পারে?
8 কেজি 9 কেজি।
8 থেকে 9 কেজি দুধ পাবে। এটা ক্রস করছে, ক্রস করছে, 8 থেকে 9 কেজি দুধ লিটার পাবো।
এটা দাম চাইছি 180।
1,80,000 চাইছেন, 1,80,000 চাইছে দাম। 8 থেকে 9 লিটার দুধ পাবো। এটা ক্রস করছে এটা।
40 40 40
এটা 1,40,000 মূল্য হইতেছে।
140 80 তো
হাটে কাস্টমারকে দেখাইতেছে 1,40,000 টাকা মূল্য হয়েছে এটা।
দুধ হলে কিছু যায়।
হ্যাঁ, দুধ কিসমত বাড়তো আর আবার কমতো আরে। এখানে একটা রথ জাতের গাভী দেখা যাইতেছে, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর,
কেলে গরু কিনবেন? হ্যাঁ গরু না এমনি দেখতেছি।
বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর,
আটটা বাজার মধ্যে গাড়ি লয়ে আসছে তো, গাড়ি চালা।
সার বাছুর, বাছুরটা সার বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুর। কাস্টমারকে দেখাইতেছে গাভী। কয়টা যাচ্ছে? ছটা। দুধ কত হতে পারে? 10, 9, 9 লিটার দুধ। কত টাকা চাইতেছেন? 1,60,000 টাকা চাইতেছে। এখনো কাস্টমার বলে নাই কিছু। 1,60,000 টাকা চাইতেছে, 9 কেজি। দেশি গাভী, লম্বা জোরে আছে গাভী, খারাপ না। কাস্টমার দেখতেছে গাভীটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর।
পারবেন মিয়া?
কটা যাচ্ছে?
আমার বস
দুধ কত পাইতে পারে?
3 কেজি
কত টাকা চাইতেছেন?
দাম চাই 1 লাখ।
1,10,000 টাকা চাইতেছে, দুধ পাবে 3 কেজি, বস সমান, দাঁত সমান, 1,10,000 টাকা চাওয়া দাম। বাছুরটা দাম রে বাছুর। এখানে একটা গাভী দেখাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা দামরি বাছুর, দামরি বাছুর।
দাম বাসু
কটা যাচ্ছে?
ছড়া
দুধ কত পাইতে পারে?
3.5 4
2.5 থেকে 4 লিটার দুধ পাবে। কত টাকা চাইতেছেন?
105।
1,05,000 টাকা চাইতেছে। হ্যাঁ, লাতি উঠতে দিব না, দেখাইতেছে, লাতি উঠতে দিত না। 1,05,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা চাওয়া দাম। এখানে কিছু গাভী দেখা যাচ্ছে, হাড্ডিসার, হাড্ডিসার গাভী। এগুলা বাছুরগুলো সুন্দর সুন্দর বাছুর, বাছুরগুলো সুন্দর আছে। এই যে এখানে একটা গাভী আছে,
কাটবুনি ভাইয়া, কাটবুনি বেরোটা
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, হাড্ডিসার। কটা যাচ্ছে আঙ্কেল? কটা যাচ্ছে?
সবই যাচ্ছে, সবই।
সমান দাঁত। কত টাকা চাইতেছেন?
চাইছি হাসুন
75,000 টাকা চাওয়া দাম, দাঁত সমান, 1-1.5 লিটার দুধ পাইবো। এখানে কিছু গাভী দেখা যাইতেছে, গাও বাছুরগুলো খুব সুন্দর। এটা কি 7 বছর নেই? হ্যাঁ, 7 বছর, বাছুরটা 7 বছর। কত চাইতেছেন এটা? 85 চাইতেছে, চাওয়া দাম 85। কাস্টমার কত বলছিল? 60 কইছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? আরো দেরি আছে, আরো 5-7 নাকি দেয়া, না আরো বেশি? 70।
ভাই। এই
এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। এগুলা বাছুরগুলো খুব সুন্দর সুন্দর বাছুর, এগুলো বাছুরগুলো সুন্দর সুন্দর, এই 65-70 করে এগুলো বিক্রি হয়। 1-1.5 কেজি দুধ পাবে, আর বেশি দুধ পাইতো না এগুলো। এগুলো দুধ 1-1.5 কেজি পাবে, আর বেশি পাইতো না। এই স্টাইলের এই ইয়ার টাকায় যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা বরুড়া বাজার আসতে পারেন, বরুড়া শনিবার বাজার আসতে পারেন। শনিবার বাজার 60-65 হাজার টাকার ভিতরে এই স্টাইলের গাভীগুলো এমনই বিক্রি হয়। তবে বাছুরগুলো খুব সুন্দর আছে, বাছুরগুলো খারাপ না। হ্যাঁ, বাছুরগুলো দেখেও 60-65 হাজার টাকা করে আপনার গাভী ক্রয় করতে পারেন। প্রতি সপ্তাহে একদিন বাজারটা বসে, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটা বসে।